সকলকে স্বাগত TitumirMathematics1995-এ। এর আগে আমরা ক্লাস 10-এর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে madhyamik-এর যে বই আছে সেই বইয়ের 1.1 চ্যাপ্টার যে একচলা বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সেই চ্যাপ্টার কিন্তু আগের দিন আমরা সলভ করেছি। আজকে আমরা স্টার্ট করব 1.2। যারা এর আগের চ্যাপ্টারটা যারা দেখোনি, নিচের যে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আগের চ্যাপ্টারটা দেখে নেবে। আজকে যেটা আমরা আলোচনা করব যে 1.2 চ্যাপ্টার, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। তার কারণটা হচ্ছে আমাদের madhyamik-এর যে নাম্বার এখানে ডিস্ট্রিবিউট হয় তার মধ্যে কিন্তু অঙ্কের এখানে কিন্তু 3 নাম্বারের অঙ্ক কিন্তু একটা মাস্ট আসবে এই চ্যাপ্টার থেকে। টোটাল 1.1 থেকে 1.5 টোটাল 5টা চ্যাপ্টারে ডিভাইড করা আছে। এটা একটু ভালো করে শুনে নাও। টোটাল 5টা চ্যাপ্টারে ডিভাইড করা আছে, তার মধ্যে কিন্তু 1.2 চ্যাপ্টারটা যদি কেউ করে এখান থেকে কিন্তু একটা অঙ্ক কিন্তু মাস্ট আসে। এটা হচ্ছে madhyamik-এর যে ক্লাস 10-এর যে ফাইনাল এক্সাম হয় সেই ফাইনাল এক্সামে কিন্তু হয়। আজকে আমাদের যে প্রথম যে অঙ্ক স্টার্ট করবো আজকে আমরা, সেটা হচ্ছে যে 1.2 চ্যাপ্টার দেওয়া আছে যে x square plus 1 equals to 0। 1.2 chapter এটা দেওয়া আছে এখানে যে x square plus of 1 plus of x plus of 1 equals to 0। এটা বলেছে এর দুটো বীজ হচ্ছে 1 ও -1। সবার আগে আলোচনা করা যাক বীজ কি জিনিস। বীজ মানে হচ্ছে প্রত্যেকটা দ্বিঘাত সমীকরণ। আমরা আগের দিন দ্বিঘাত সমীকরণ সম্পর্কে আলোচনা করেছিলাম যে দ্বিঘাত সমীকরণের যে x এর যে পাওয়ার, x এর পাওয়ার যদি 2 থাকে সেটাকে বলা হয় দ্বিঘাত সমীকরণ। আবার তার সঙ্গে আমাকে খেয়াল করতে হবে যে x এর অন্য যে কোনো পাওয়ার যেগুলো থাকবে সেইগুলো পাওয়ার যেন কোনো মাইনাস না থাকে, যেন কোনো ফ্র্যাকশন না থাকে। ফ্র্যাকশন মানে 1/2, 3/4, মানে বাই সংখ্যা যেন কারোর মাথায় না থাকে। আর বাই সংখ্যা মানেই কি আমরা যেন রুট যেন না থাকে কারোর পাওয়ার, আর কারোর পাওয়ার যেন নেগেটিভ না থাকে, আর সর্বোচ্চ পাওয়ার যেন 2 থাকে, 2 এর থেকে কিন্তু অধিক হলে কিন্তু হবে না। আচ্ছা, এখন কথা হচ্ছে যে একটা দ্বিঘাত সমীকরণে দুটো বীজ থাকে। এই বীজ মানে কি? বীজ মানে হচ্ছে এই দ্বিঘাত সমীকরণকে স্যাটিসফাইড করে। আর এক্সাম্পল দিচ্ছি, ক্লাস 8-এ কিন্তু তার আগে আমরা শিখেছিলাম যে x square minus of x minus of 6 equals to 0। এটা হচ্ছে আমরা ক্লাস 10-এ আমরা সরি ক্লাস 8-এ কিন্তু আমরা এগুলো শিখেছিলাম যে এটাকে কিভাবে ভেঙে দুটো মান বার করব, যেটাকে বলা হয় মিডল টার্ম বলে। মিডল টার্ম কি হচ্ছে? কারণ আমরা হচ্ছে এক্স স্কোয়ারের যে সহগ থাকে, এক্স স্কোয়ারের সহগের সঙ্গে এইটাকে মাল্টিপ্লাই করতে হয়, মানে কত 6, 6কে ভাঙিয়ে আমাকে আনতে হবে কত, এখানে এক্স এর সহগ কত আছে 1, 1-এ আমাকে আনতে হবে। তো 6 মানে কত 3 ইন্টু 2, 3 ইন্টু 2 এটা মানে হচ্ছে 6, তাই তো? 3 ইন্টু 2 যদি 6 হয়ে থাকে তাহলে এটাকে আমার আগে দেখতে হবে কি করে আসে এটা। এটাকে আমি লিখতে পারি যে এখানে যে x square minus of এই এক্সটা লিখতে পারি আমরা এখানে যে 3 minus of 2, 3 minus of 2 তার সঙ্গে x আর 6 ইকুয়াল টু 0। কারণ এখানে এই 6কে ভাঙলে যে 3 গুণ 2 পাচ্ছে, এটাকে আমরা যে 3 মাইনাস 2 মানে হচ্ছে কত 1, আর x দিয়ে দিলাম, এটাকে আমি জাস্ট মাল্টিপ্লাই করে দিচ্ছি আলাদা করে, তাহলে কি হবে x square minus of 3x plus of 2x minus of 6 equals to 0। এখান থেকে আমরা এখান থেকে x common যাবে, তাহলে x যদি কমন যায় তাহলে কি আসবে এখানে x minus of 3 plus 2 যদি কমন যায় এখান থেকে x minus of 3 এখানে পাবো ইকুয়ালস টু 0। তাহলে কি আসবে এখানে যে x minus of 3 এটা পুরোটার থেকে কমন গেল, এটা কমন গেল, আচ্ছা তাহলে পড়ে থাকলে কত এখানে x, x plus এখানে কি পড়ে আছে 2, 2 পড়ে যাচ্ছে। এটাকে আলাদা করে 0 লিখতে হয়, আমরা জানি যে x minus of 3 equals to 0 একটা, আর x plus of 2 এটা ইকুয়ালস টু 0 একটা। এখান থেকে x equals to 3 লেখা যায় আর x equals লেখা যায় মাইনাস অফ 2। এই যে দুটো এখানে x এর ভ্যালু বেরিয়েছে, এই x এর দুটো ভ্যালু আমরা যদি এখানে পুট করি, যে মেন ইকুয়েশন কোনটা এটা, যে x square minus of x minus of 6, এই ইকুয়েশনে যদি আমি x এর ভ্যালু আমি 3 অথবা যদি মাইনাস 2 বসাই তাহলে মানটা কি শূন্য আসবে। চেক করে দেখি, প্রথমে হলাম 3, তাহলে কি হবে 3 স্কোয়ার মাইনাস অফ 3 মাইনাস of 6, তাহলে এটা হলো 9, 9 মাইনাস 3 মাইনাস 6, তাহলে কত হবে এখানে 9 থেকে 3 কত হবে 6, 6 মাইনাস অফ 6 কি 0। এটা হয়ে যাচ্ছে। এখানে যদি মাইনাস 2 পুট করলে কি হবে, মাইনাস 2 পুট করলে কি আসবে এখানে মাইনাস 2 হোল স্কোয়ার, এক্স এর জায়গায় কিন্তু মাইনাস 2 বসাচ্ছি আমরা, এটা মাইনাস 2 প্লাস 2 হয়ে যাবে মাইনাস অফ 6, তাহলে কত হবে আলটিমেট 4, তাই তো 4 প্লাস অফ 2 মাইনাস অফ 6, তাহলে কত হবে এখানে 6 মাইনাস অফ 6, এটা 0। তাহলে এখানে কিন্তু দুটো ভ্যালু কিন্তু এখানে 0 চলে আসছে। তাহলে এখানে আমরা কি বলতে পারি যে এই যে এক্স এর ভ্যালু যে 3 আর মাইনাস 2 পেলাম, এখানে বলতে পারি যে 3 এবং মাইনাস 2 হচ্ছে এই যে ইকুয়েশন যেটা আছে ইকুয়েশনের দুটো বীজ। এখানে কিন্তু আমাকে যে এক দাগের যে অঙ্কগুলো দিয়েছে 1.2 চ্যাপ্টার যে কটা অঙ্ক দিয়েছে আমাকে সব চেক করে দেখাতে হবে। চেক করে দেখা মানে কি আছে, চেক করে দেখা মানে হচ্ছে এখানে আমাকে দেখতে হবে যে প্রত্যেকটা ইকুয়েশনে যে দুটো পাশে যে ভ্যালু দেওয়া আছে ওইগুলো বসাতে হবে, দেখতে হবে যে ওটা স্যাটিসফাই করছে কিনা, মানে 0 আসছে কিনা। যদি 0 আসে তাহলে সমীকরণের বীজ, এখানে যেরকম দুটো 0 চলে আসলো সমীকরণের বীজ হয়ে গেল। যদি 0 যদি আসে তাহলে সমীকরণের বীজ হবে, যদি না হয় তাহলে কিন্তু 0 না আসলে কিন্তু সমীকরণের বীজ হবে না। তাহলে একটা আমরা প্রথম একটা আমরা করি, প্রথম যেটা দেওয়া আছে এখানে প্রথম যে 1 এবং মাইনাস 1, যদি আমি এখানে 1 বসাতে কথা হবে, এখানে 1 বসালে 1 square plus of 1 plus of কত আসছে এখানে, মানে 1 plus of 1 plus of 1 মানে হচ্ছে 3। তো এটা 0 0 কিন্তু আসেনি, তাহলে এটা হচ্ছে এই 1 হচ্ছে বীজ হবে না। যদি মাইনাস 1 যদি পুট করে, মাইনাস 1 পুট করলে কি আসবে এখানে, তাহলে মাইনাস 1 হোল স্কোয়ার আচ্ছা, এক্স স্কোয়ার প্লাস অফ এখানে -1 পুট করলাম, তাহলে কত আসবে এখানে? এটা মানে কত হচ্ছে 1 minus of 1 plus of 1, কেটে গেল, 1 চলে আসলো। তাহলে এখানে কিন্তু 1ও বীজ হলো না, -1ও বীজ হলো না। যদি আমরা এখান থেকে একটা চেক করে রুটের পার্ট এখন করি, যেটা হচ্ছে আইভি, এটা কিন্তু আইভি যেটা দেওয়া আছে, পরে যেটা অঙ্কটা দেওয়া আছে এখানে, যদি আমি পরে যেটা সমীকরণ দেওয়া আছে যে 8x square plus of 7x, এটা বলেছে আমাকে কত 0 অথবা 2, যে 0 বসে তাহলে কি হবে 8 আর 0 প্লাস 7 ইন্টু 0, তাহলে এটা কিন্তু 0 চলে আসছে। 0 হচ্ছে রুট হচ্ছে, 0 হচ্ছে একটা বীজ হচ্ছে। যদি আমি -2 পুট করি, কত হবে? -2 পুট করলে কি আসবে এখানে? তাহলে 8 ইন্টু এটা -2 whole square plus 7 into minus of 2, তাহলে কত আসছে এখানে? 8 ইন্টু কত হবে এটা মানে 4 মাইনাস অফ 14, তাহলে কত হচ্ছে 32 মাইনাস অফ 14, তাহলে কত হচ্ছে আলটিমেট 18। এটা হচ্ছে, এটা কিন্তু বীজ না। তাহলে আমরা লিখতে পারি যে 8x square plus 7x এই সমীকরণটার equals to 0, 8x square plus 7x equals to 0, এই সমীকরণের হচ্ছে 0 হচ্ছে বীজ, কিন্তু -2 বীজ না। আচ্ছা, পরেরটা দেওয়া আছে কি আমাদের যে x plus of 1 by x, তাহলে x plus of 1 by x যদি আমরা এই করি, x plus 1 by x equals to কত হচ্ছে 13 বাই 6, এটাকে আমি এদিকে নিয়ে চলে আসি আগে, x plus of 1 by x minus of 13 by 6 0। আচ্ছা, এখানে আমরা কি করবো, প্রথমে এখানে আমি বলছি x এর ভ্যালুটা 5 বাই 6 আর 4 বাই 3, তাহলে প্রথমে আমি 5 বাই 6 আমি পুট করছি এখানে, তাহলে 5 বাই 6 যদি পুট করলে কত আসবে এখানে? তাহলে 5 বাই 6 প্লাস, তবে এটাকে উল্টো করে 6 বাই 5 হয়ে যাবে, 6 বাই 5, এটা আমি তাহলে কি হবে মাইনাস অফ 13 বাই 6, এটাকে আমি 0 দিকে আসে কিনা 0, তাহলে এখানে লসাগু হবে 30, দেখতে পাচ্ছি যে 6 5 আর 6 লসাগু 30 হবে, তাহলে উপরে কত হবে এখানে 6কে 30-এর ভাগ করলে 5, 5 5 25, 25 প্লাস অফ 36 মাইনাস অফ 65, তাহলে কত আসছে আলটিমেট যে এখানে 25 আর 36 হচ্ছে 61, মানে তাহলে এটা আসবে না, তো তাহলে কত হবে মাইনাস অফ 4 বাই মাইনাস 4 বাই 30, তাহলে এটা তো 0 আসছে না। সিমিলারলি যে পরে যেটা আমরা বসাবো 4 বাই 3 সেটা করে চেক করে আমরা দেখে নেবো। আচ্ছা, এটা আমি করাচ্ছি না, যে আইভি যে পরে যে অঙ্ক যেটা দেওয়া আছে আইভি আমরা একটু দেখে নাও একটুখানি, এটা কিন্তু 5 বাই 6 কিন্তু বীজ হবে না আগের অঙ্কটা। এটা হচ্ছে কি আছে যে এক্স স্কোয়ার মাইনাস অফ দেওয়া আছে √3 ইন্টু এক্স। আচ্ছা, minus 6 equals to 0। আচ্ছা, এখানে কি দেওয়া আছে? এখানে minus of root three, minus of root over three, আর কি দেওয়া আছে এখানে যে 2 রুট ওভার অফ 3, এটা দেওয়া আছে। এটা আমি চেক করে দেখতে হবে। তাহলে এটাকে আমি প্রথমে এটা পুট করে দিয়ে আমি দেখি যে minus of root over three তার হোল স্কোয়ার, আচ্ছা মাইনাস এখানে কি হবে root over three, root over three x এর জায়গায় minus of root over three put করলাম, মাইনাস অফ কত হবে 6, তাহলে কত আসছে আলটিমেট এখানে, এটা মানে কত আসছে 3, তাই তো? কারণ মাইনাস, কারণ যে রুটের পাওয়ার স্কোয়ার মানে কি সেই একটা সংখ্যায় বসে, তাহলে 3। আচ্ছা এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, আর root over three into root over three মানে কত হবে 3 মাইনাস 6, তাহলে কি আসছে আলটিমেট 6 মাইনাস অফ 6, তাহলে কি 0। তাহলে কিন্তু এটাকে আমি বুঝতে পারছি যে এইটা কিন্তু রুট হচ্ছে। এবার নেক্সট যে নাম্বার যেটা এটা আমি চেক করে দেখি। এটা চেক করতে গেলে কি করতে হবে আমারে, তাহলে 2 রুট ওভার 3 আমি এক্স এর জায়গায় পুট করলাম, আচ্ছা তার হোল স্কোয়ার দিলাম, minus of root over three into এটা 2 রুট ওভার 3 আমি লিখলাম, মাইনাস অফ 6, তাহলে কত আসছে এটা আমার? আচ্ছা এটা মানে কত হবে 4, কারণ 2 স্কোয়ার মানে 4, আর এটা কি হচ্ছে এখানে রুট ওভার 3 স্কোয়ার মানে কি 3, আচ্ছা মাইনাস অফ এটা কত হবে, আচ্ছা এখানে 3 আর রুট 3 এটা কত হবে 3, 3 ইন্টু 2 মাইনাস অফ 6, কত হচ্ছে এখানে 12 মাইনাস 6 মাইনাস 6, এটা 0 চলে আসছে। তাহলে কিন্তু যে 4 নাম্বার যে অঙ্কটা যেটা করলাম আমরা x square minus of root over 3, এটা কিন্তু দুটোই বীজ হবে। নেক্সট যেটা দেওয়া আছে খুব ইম্পর্টেন্ট অঙ্ক, বলছে কে এর কোন মানের জন্য এত দ্বিঘাত সমীকরণের একটি বীজ হবে, একটি বীজ 2/3 হবে। তা বীজ যদি 2/3 যদি হয়ে থাকে তাহলে বীজটা জাস্ট আমি ওখানে বসিয়ে দেবো ওখানে। তাহলে এখানে এটা কিন্তু খুব ভালো একটা অঙ্ক, 2 এর 1 দাগের যে অঙ্কটা দেওয়া আছে এখানে কি দেওয়া আছে এখানে যে 7x square, 7x square আচ্ছা plus of k x plus k x minus of 3 minus 3 সমান 0। এই যে এটা হচ্ছে বলেছে আমাকে যে এটার একটা বীজ বলেছে যে 2/3 হয়ে থাকে কে এর মান যেতে হবে, তাহলে আমি এক্স এর জায়গায় জাস্ট 2/3 আমি বসিয়ে দেবো। কি হবে এখানে 7 into 2/3 whole square plus k into 2/3 minus of 3 সমান 0 করে দিলাম। তাহলে কি আসবে এখানে 7 ইন্টু 4/9 প্লাস অফ কে ইন্টু 2/3 মাইনাস of 3 সমান 0। তাহলে কত আসছে এটা 4 9 4 28, 28/9 plus of 2k by 3 minus of 3 equal to 0, বা লসাগু হচ্ছে লসাগু 9 হচ্ছে, তাহলে উপরে হবে 28, 28 plus of 6k, 6k minus of 27 equal to 0। তাহলে এটা 0 গুণে 0 হয়ে যাবে এখানে, তাহলে কি আসবে আলটিমেট, তাহলে 28 আর 27 তাহলে কি 1 হয়ে যাবে, আর 1 plus of 6k equal to 0, আর 9 গুণে 0 হয়ে গেল ওখানে, তাহলে অতএব 6k equals to 6 equals to minus of 1, k equals to কত আসবে মাইনাস অফ 1/6। এটা হচ্ছে আনসার কে এর ভ্যালু। পরে যেটা অঙ্কটা দেওয়া আছে এখানে কে এর কোন মানের জন্য মাইনাস এটা এ হবে, এটাও একদম পুরো সেম অঙ্ক, একই টাইপের অঙ্ক, আমি তাও করে দিচ্ছি। এটা কি দেওয়া আছে এখানে যে x square plus of 3ax plus of কি দেওয়া আছে কে সমান 0। এটা বলছে একটি বীজ মাইনাস এ, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এ, তাহলে লিখে আমি একটি বীজ লিখতে হবে কিন্তু, হ্যাঁ, একটি বীজ মাইনাস অফ এ হলে, তাহলে আমরা করি এখানে তাহলে minus of a whole square plus 3a minus of a plus of k সমান 0। তাহলে কি আসবে আলটিমেট এখানে, তাহলে এটা আসবে এখানে যে a square plus of 3 s minus 3 square হবে, sorry minus 3 square plus of k সমান 0। তাহলে এখানে minus 2 a square plus of k equals to 0, তাহলে কে ইকুয়ালস টু কি হবে 2 স্কোয়ার, কি আসবে কি আসবে 2 স্কোয়ার, কে এর মান পেয়ে গেলাম। আচ্ছা, যেটা পরে যে অঙ্ক দেওয়া আছে এখানে, আচ্ছা দুটো বীজ বলেছে, একটা বলেছে একটা সমীকরণ দেওয়া আছে 3 দাগেরটা, যে a x square plus of 7x plus 7x আচ্ছা প্লাস বি সমান 0। এই সমীকরণের আমাদের দুটি বীজ বলেছে 2/3 আর কি বলেছে এখানে মাইনাস অফ 3। তাহলে প্রথমে 2/3 বসায়, হ্যাঁ, তাহলে একটি বীজ 2/3 হলে বসি এখানে, তাহলে এ ইন্টু 2/3 এর whole square plus 7 into 2/3 plus of b সমান 0। তাহলে কি আছে আলটিমেট এখানে, তাহলে এ ইন্টু 4/9 প্লাস অফ 14/3 প্লাস অফ বি সমান 0। সবার সঙ্গে আমি তাহলে কি হবে আলটিমেট এখানে, তাহলে এখানে তাহলে 4a by 9 plus of b equals to minus of 14/3। সবার সঙ্গে আমি এখানে 9 দিয়ে মাল্টিপ্লাই করে দিচ্ছি, 9 দিয়ে মাল্টিপ্লাই করে, তাহলে কি হবে এখানে 4a plus of 9b equals to কি হবে মাইনাস অফ 14/3 ইন্টু কত হবে এখানে 9, তো কাটলে 3 হবে, তাহলে মাইনাস অফ 42। তাহলে কি পেলাম ইকুয়াল আলটিমেট যে 4a plus of 9b equals to minus of 42। এটাকে এক নাম্বার ইকুয়েশন পেলাম আমরা। ঠিক সিমিলারলি আমাকে আরেকটি ইকুয়েশন আমাকে বার করতে হবে এখানে, এটা হচ্ছে কি আছে এখানে আরেকটি ইকুয়েশন, পাশে আমরা আবার লিখছি এখানে যে এটা হচ্ছে মাইনাস 3 বসাবো আমি এখানে, যে একটি বীজ মাইনাস 3 হলে তাহলে কি হবে a minus 3 whole square plus of 7 into minus 3 plus of b সমান 0। তাহলে এক্স এর জায়গায় মাইনাস 3 পুট করলাম এবার, তাহলে কি হবে এখানে 9 9 কি হবে 9 square 9 square plus minus of 21 plus of b equal to 0। তাহলে কি হবে এখানে সরি 9a হবে, 9a plus of b equals to কত হবে 21। এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে আগের ইকুয়েশনটা মুছে দিয়েছিলাম, আচ্ছা এটাকে আবার লিখলাম এখানে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে মাইনাস কিন্তু প্লাস দিয়ে প্লাস 21 হবে। তাহলে এখান থেকে আমি ইকুয়েশনটা সলভ করে আমি এখান থেকে এ আর বি আগে বার করতে হবে আমার। ক্লাস 9-এ কিন্তু আমরা পড়েছিলাম যে অপনয়ন, তুলনামূলক, বজ্রগুণন, পরিবর্তন, প্রতিস্থাপন, টোটাল কিন্তু আমরা চারটে পর্যায়ে কিন্তু আমরা এই সমীকরণ সমাধান করেছিলাম। কিন্তু এখানে আমরা অপনয়ন পদ্ধতিটা আমরা ইউজ করব। আচ্ছা, এখান থেকে আমরা বি এর মানটা সমান করলে কি আসবে এখানে 2 গুণ 2 গুণ 9 করে পাই, 2 গুণ 9 করে পাই। তাহলে কি হবে এখানে, তাহলে এখানে 2 9 করে তাহলে কি হবে এখানে 81, 81 a plus of 9b equals to 189, তাই তো? আচ্ছা, যদি এখান থেকে আমি এটাকে আমি কিছু গুণ করলাম না, এবং এখানে এবং 1 গুণ 1, 1 গুণ 1 আচ্ছা করে পাই। তাহলে এখানে কি হবে এখানে, তাহলে এখানে আমাদের হবে তাহলে 4a plus of 9b equals to minus of 42। এটাকে আমি বিয়োগ করে দিলাম, হ্যাঁ বিয়োগ করলে এটা মাইনাস, এটা মাইনাস, এটা কিন্তু প্লাস হয়ে গেল, এটা কেটে গেল এখানে। তাহলে 77a equals to 231, তাহলে a equals to 3। আচ্ছা, a equals to 3, 77 দিয়ে ডিভাইড করলে a equals 3 পেয়ে যাবো। a equals 3টা আমি যে কোনো একটা ইকুয়েশনে পুট করে দেবো, আমি জাস্ট এই ইকুয়েশনটা আমি পুট করে দিলাম a equals to 3। আচ্ছা, তাহলে কি হবে এখানে এই যে 3 পুট করা, তাহলে কত হবে এখানে আমরা 3 নং 27, 27 minus of 21 plus of b equals to 0। কত হবে আলটিমেট এখানে, এটা তাহলে 6 plus of b equals to 0, তাহলে বি কত হবে b equals to minus of 6। আচ্ছা, আমরা পেয়ে গেলাম এখান থেকে 27, 27 থেকে 21 বাদ দিলে কত হচ্ছে আমার 6, তাই 6 plus 6 plus b equals to b equals to minus 6। আচ্ছা, এটা দেওয়া আছে। নেক্সট এটা হচ্ছে এইবারে আমার 2 নম্বরের যে সমাধানের যে অঙ্ক যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা এক করে এবার সলভ করব। প্রথম অঙ্ক যা দেওয়া আছে যে সমাধান করি 4-এর 1 দাগ। এইবারে যে সমাধান করো যেগুলো আছে এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এখান থেকে আমরা সলভ করে স্টার্ট করব। সমাধান করো 4 দাগের প্রথম যেটা অঙ্ক দেওয়া আছে 3y² minus এটা দেওয়া আছে কিন্তু আমাদের এটা আমাকে সলভ করতে হবে, তাই তো? তাহলে আমরা লিখতে পারি এখানে যে বা যে 3y² plus of 2y² equals to কত হবে এখানে 160 প্লাস অফ 20, তাহলে কত আসছে আলটিমেট বা 3 5y square, তাই তো? 5y square equals to 180 বা তাহলে কি এখানে ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু কি আসবে? 180 by 5 কাটে কত? 36, 36। Therefore y square equals to 36, y equals to plus minus root over of 36, y equals to plus minus 6। এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের আনসার। পরে যেটা দেওয়া আছে এখানে কি 2x এটা দেওয়া আছে, পরের অঙ্কটা 2x, পরের অঙ্ক তোমার টুকে নাও যে 2x plus 1 whole square plus কি দেওয়া আছে x plus of 1 whole square equals to 6x, 6x plus of 47। আচ্ছা, আমি এখানে একটা কথা বলছি, যদি কেউ মনে করে যে আমি টিউশন পড়বো না ক্লাস 10-এর অঙ্ক, আমি তোমাদেরকে ভরসা দিচ্ছি টোটাল যে বই যেটা আছে আমি এইভাবে সলভ করতে করতে যাব। আর যদি কোনো অঙ্ক সমস্যা হয়ে থাকে সেটা হচ্ছে যদি কেউ কমেন্ট বক্সে কমেন্ট করে, আমি তো তার অবশ্যই নেক্সট ভিডিওতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে জাস্ট টেক্সট বুকটা করিয়েই কিন্তু শেষ হবে না, এর সঙ্গে যে আরও যে ম্যাটেরিয়ালসগুলো আমাদের ক্লাস 10-এ আমরা ইউজ করি, যে যদি সম্ভব হয় অমিতাভ মিত্র যে বই যেটা দেওয়া আছে সেটা সলভ করব। আবার তার সঙ্গে কি আছে আমাদের যে টেস্ট পেপার থেকে শুরু করে সেগুলো কিন্তু আমরা পরীক্ষার শেষে কিন্তু আমরা সেটা কিন্তু সলভ, মানে টেস্ট পরীক্ষার শেষে সেটা কিন্তু আমরা আবার সলভ করব। আচ্ছা, পরে যেটা দেওয়া আছে এই অঙ্কটা দেওয়া আছে আমাদের যে x 2x plus 1 whole square plus of x plus 1 whole square equals to 6x plus of 47। এটা কিন্তু আমরা খুব সহজ সলভ করতে পারবো। এটা আমরা জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারে কিন্তু ফর্মুলা দেওয়া আছে এখানে। স্কোয়ার মানে কত হবে 4x square plus 2ab মানে 4x plus of 1 plus of x square plus of 2x plus of 1 equals to 6x plus of 47। এটা হচ্ছে আমি ইকুয়েশন জাস্ট আমি a plus b whole square ভাঙিয়ে দিলাম এটাকে, তাহলে কি আসবে আলটিমেট? তাহলে এটা কত হলো এখানে 5x square, আচ্ছা 4x আর 2x 6x, আচ্ছা তাহলে এখানে plus of 6x R plus of 2 equals to 6x plus of 47, তাই তো? তাহলে এখানে কি আসবে আলটিমেট এখানে, বা এটা কেটে বসে কেটে গেল এটা বোথ সাইডে, তাহলে 5x square equals to 47 minus of 2 বা 5x square equals to কত হবে এখানে 45 বা এক্স স্কোয়ার ইকুয়ালস টু কত হবে 9 আর x equals to plus root over of কত হবে এখানে একবার 3 লিখে দিলাম এখানে প্লাস মাইনাস 3। পরে অঙ্ক আমাদের সলভ হয়ে গেল। পরে অঙ্ক দেওয়া আছে কি আমাদের, পরে অঙ্ক দেওয়া আছে আমাদের x minus 7, তিন দাগে যেটা x minus 7 আর দেওয়া আছে কত x minus of 9 equals to কত দেওয়া আছে আমাদের 195। আচ্ছা, এটা কি হবে এখানে মাল্টিপ্লাই করছি আমি, তাহলে বা x square minus of 9x minus of 7x plus of 63 equals to 195। আচ্ছা, তাহলে কি আসবে ultimate x square minus of 16x, তাই তো, মাইনাস প্লাস 63 আর মাইনাস অফ 195। আচ্ছা, তাহলে কি হচ্ছে এখানে, এটাকে আমি কিন্তু ক্যালকুলেশন করবো, এটা ক্যালকুলেশন করলে কত আসবে এখানে, বা x square minus of 16x, এটা কি আসবে এখানে মাইনাস অফ 2 3 132, তাই তো, এটা হচ্ছে 132, এটা মাইনাস এখানে এসছে এখানে, এটাকে আমার ভাঙিয়ে কত আনতে হবে আমাকে 16, তাই তো, তাহলে 132কে আমি ভাঙাচ্ছি, 2 দিয়ে কত হচ্ছে এখানে 66, 2 দিয়ে কত আসছে এখানে 33, 3 দিয়ে কত আসছে এখানে 11, তাই তো। যদি 11কে আমাকে 16 আনতে হবে তাহলে আমাকে দেখতেই পাচ্ছি আমি 11 ইন্টু 2 করলে কত আসছে 22, 22 আর এখানে 2 ইন্টু 3 6, তাই তো। তাহলে আমাদের হয়ে যাচ্ছে এখানে এক্স স্কোয়ার মাইনাস অফ, এখানে আমি কি লিখবো যে 22 minus of 6 x 132 equals to 0। আচ্ছা, বা x square minus of 22x plus of 6x minus of 132 equals to 0। এখান থেকে আমি কি করতে পারি, এখান থেকে আমি করতে পারি যে এক্স কমন নিয়ে x minus of 22 plus of 6 common নিয়ে এক্স মাইনাস অফ কত আসবে এখানে 22 ইকুয়ালস টু 0। কি আসবে এখানে x minus of 22 by নিচে কি আসবে x plus of 6 equals to 0। তাহলে therefore x equals to 22 and x equals to minus of 6। সমাধান আমরা পেয়ে গেলাম, এক্স এর মানটা 22, এক্স এর মানটা কত হচ্ছে -6, যেটা দেওয়া আছে পরের অঙ্ক। চার দাগ কি দেওয়া আছে, চার দাগ দেওয়া আছে এখানে যে 3x minus of 24 by x, 24 by x equals to x by 3, বা এখানে এলসিএম এক্স হবে না, তাহলে 3x square minus of 24 equals to x by 3। এটাকে আমি কিন্তু ক্রস মাল্টিপ্লাই করছি, 3x square minus of 24 by x equals to, আচ্ছা এটাকে জাস্ট ক্রস মাল্টিপ্লাই করলে এটাকে আমি একবারে মাল্টিপ্লাই করে দিই এখানে 9x square minus of 72 equals to x square। তাহলে কি কত আসবে এখানে যে 8x square equals to 72। কী করে পেলাম আমি এখানে এই এক্স স্কোয়ারটাকে এদিকে নিয়ে চলে আসলাম, 9 থেকে একটা মাইনাস করে গেলাম আর প্লাস এটা 72 ওদিকে গিয়ে প্লাস 72 হয়ে গেল। তাহলে কি আলটিমেট এক্স স্কোয়ার ইকুয়ালস টু কত আসবে এখানে 72 বাই 8 মানে হচ্ছে 9 x equals to plus minus of 3, 9কে root করলে কত পাই আমরা 3। নেক্সট যেটা দেওয়া আছে এখানে, আমি কিন্তু খুব স্পিডে অঙ্ক করে যাচ্ছি, তোমরা যদি টুকতে না পারো এটাকে ভিডিওটাকে তোমরা পজ করে নেবে, তারপরে তোমরা ওটাকে টুকে নেবে।
x by 3 plus কি দেওয়া আছে 3 বাই এক্স ইকুয়ালস টু কত দেওয়া আছে এখানে যে 15 বাই অফ এক্স। আচ্ছা, এটাকে আমরা করে নিচ্ছি বা আচ্ছা এটাকে এক্স বাই 3 এটাকে ওইদিকে নিয়ে যাই আমি, এদিকে না নিয়ে গেলেও হবে, অসুবিধা নেই, কিন্তু আমাদের এটা একটু সুবিধা হবে। এক্স বাই 3 এটাকে আমি এক্স নিলাম, তাহলে 15 মাইনাস অফ 3 বা তাহলে এক্স বাই 3 তাহলে কত আসবে এখানে 12 বাই এক্স, তাই তো, বা এক্স স্কোয়ার ইকুয়ালস টু কত হবে 36, x equals to plus minus of 6, তাই তো। ক্রস মাল্টিপ্লাই করলাম এখানে x into x x square আর 3 ইন্টু 12 মানে কত 36, x equals to plus minus 6। পরের অঙ্ক কি দেওয়া আছে আমাকে 6 vi, vi কি দেওয়া আছে 10x, 10x minus of 1 by x equals to কত দেওয়া আছে এখানে 3, তাই তো। বা এখানে এলসিএম কত হবে x, তাহলে x এর multiply 10x square minus of 1 equals to 3, বা কত হবে 10x square minus of 1 equals to 3x, বা 10x square minus of 3x minus of 1 equals to 0। এটা কিন্তু আমি লেফট সাইডে নিয়ে চলে আসলাম মাইনাস করে। তারপরে কি হলো এখানে, বা এখানে আমি কি করলাম, তারপরে এখানে করলাম আমি যে এই 10কে মিডল টার্ম করে আমাকে কত আনতে হবে 3, তাই তো। তাহলে কারণ মিডল টার্ম তাহলে 10, 10কে লেখা যায় কিন্তু 5 দুগুণি 10, তাহলে 5 আর 2 মানে 5 থেকে 2 বিয়োগ করলে 3 চলে আসবে। তাহলে এখানে লিখবো আমি এখানে 10x square minus of এখানে 5 মাইনাস অফ 2 x 1 equal to 0, এটাকে জাস্ট মাল্টিপ্লাই আমি করে দিই 10x square minus of 5x plus of 2x minus of 1 equal to 0, বা 10x square minus এখান থেকে কমন যাবে কি 5x এখান থেকে কমন যাবে, তাই তো। তাহলে কি হবে এখানে 2x minus of 1 এখান থেকে প্লাস অফ 1 কমন যাবে, তাহলে কি হবে 2x minus of 1, কারণ এখান থেকে কোনো কিছু কমন যাচ্ছে না তো, এখান থেকে কোনো কিছু কমন না গেলে মানে জাস্ট আমি 1 কমন নেব, 1 কমন নিলাম, এই পুরোটার থেকে কমন যাচ্ছে এটা, তাই তো। তাহলে কি হবে এখানে 2x minus of 1 কি পড়ে থাকছে কমন 5x plus of 1, এখানে 5x এখানে হচ্ছে 1 এটা পড়ে আছে, তাই তো। এখান থেকে আমি লিখতে পারি যে 2x minus of 1 equals to 0, তাই তো। তাহলে 2x equals to 1 R x equals to কত হবে 1 বাই 2। সিমিলারলি এটাকে আমি এখান থেকে লিখতে পারি আমি যে 5x plus of 1 সমান 0। আচ্ছা 5x equals to minus of 1, x equals to minus of 1 by 5, ব্যাস হয়ে গেল আমাদের এখানে। আচ্ছা, যেটা নেক্সট দেওয়া আছে কি নেক্সট, নেক্সট কি দেওয়া আছে? 7 দাগে যেটা দেওয়া আছে, 7 দাগ, 2 by x square, 2 by x square minus of 5 by x plus of 2 equal to 0, এটা দেওয়া আছে। 2 বাই এক্স স্কোয়ার, আচ্ছা, minus of 5 by x plus of 2 সমান 0, তাই তো? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি করবো, এখানে যে এটা এলসিএম করি আমি জাস্ট, লসাগু হচ্ছে এখানে কত আমার, লসাগু হচ্ছে এক্স স্কোয়ার, উপরে হবে 2 minus of 5x plus of 2x square equal to 0। কি করলাম এখানে, যে লসাগু হচ্ছে এক্স স্কোয়ার, এক্স আর তলায় কিছু নেই মানে 1 আছে, তাই তো? তাহলে এই তিনটে লসাগু হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে প্রথমে এটার সঙ্গে এটা ভাগ করলে 1 থাকছে, 1-এর সঙ্গে 2 মাল্টিপ্লাই মানে 2 মাইনাস অফ এক্স দিয়ে এটাকে ডিভাইড করলে কত হচ্ছে এক্স, এক্স দিয়ে 5কে মাল্টিপ্লাই প্লাস অফ এখানে দেওয়া আছে কিছু নেই মানে এটা দেখলে মাল্টিপ্লাই হয়ে গেল এখানে, তাহলে ক্রস মাল্টিপ্লাই করে 0 চলে আসবে। তাহলে এটাকে আমি লিখতে পারি বা 2x square minus of 5x plus of 2 সমান 0। এটাকে আমি এখানে কি করতে, এটা মিডল টার্ম করতে হবে, 2 আর 2 গুণ 4, 4কে ভাঙিয়ে আমাকে 5 আনতে হবে, 4 1 4। এটাকে আমি লিখবো কিভাবে লিখবো, এটাকে আমি যে 2x square minus of এখানে লিখতে হবে 4 plus of 1 x plus of 2 equal to 0, তাই তো? তাহলে কি করতে পারি আমি, বা 2x square minus of 4x minus of x plus of 2 সমান 0, বা এখান থেকে আমি 2x common নিতে পারি, তাহলে কি হবে x plus of x minus of 2, sorry x minus of 2, এখান থেকে মাইনাস 1 কমন নিলে x minus of 2 সমান 0। আমাকে কিন্তু মিডল টার্মে কিন্তু ফলো করতে হবে যে এই দুটো ভ্যালু যদি না ইকুয়াল আসে তাহলে কিন্তু আমার অঙ্ক কোথায় ভুল হয়েছে অবশ্যই চেক করতে হবে আমাদের এটা। হ্যাঁ, তাহলে কি আসবে এখানে, এখান থেকে লেখা যায় কি যে সবার থেকে x minus of 2 common যায়, কি পড়ে আছে এখানে 2x minus of 1 পড়ে সমান 0। তাহলে এখান থেকে x minus 2 সমান 0 একটা, আর 2x minus of 1 সমান 0 একটা, x equals to 2 R 2x equals to কত 1, এখানে x equals to কত আসবে এখানে হাফ। এখানে কিন্তু প্রত্যেকটা অঙ্ক তোমরা খেয়াল করে দেখবা যে অঙ্কের যে পাশে পাশে কিন্তু not equal to 0, not equal to 3, not equal to -5 দেখো লেখা আছে।